জিনিস ইয়ে কি কি লাগবে কয়ে দিয়ে
ফ্রেন্ডস, আজকে কার্তিক পুজো, আর কার্তিক পুজোর শুভেচ্ছা সবার জন্য। এইদিকে আমার বাবু মাছ ধরতে গেছিল, দেখি কি কি মাছ পেয়েছে। বা কি করছিস বাবু? ডান্স তো দুরূপ ডান্স করছে তো।
ওকে ভাড়াটা দিন। এ এটা কোথায় রাখবো?
জল কি বড়?
কেন সকালেই তো জল ভরেছে।
তোরা আমাদের একটু নিয়ে আসো তো, একটু জল খাবো। টুকি টুকি না।
হ্যালো ফ্রেন্ডস, এখন বাজে সাতটা, আর সাতটার সময় আমি আমার ব্লগটা স্টার্ট করলাম। তোমরা তো সবাই জানো আমরা গ্রামের বাড়িতে এসেছি আর এখন গ্রামের বাড়িতেই রয়েছি। তো গ্রামে না খুব তাড়াতাড়ি সকাল হয়ে যায়। তো দেখো এখন বাজে সাতটা, অথচ কত রোদ উঠে গেছে। আর শাশুড়ি মা বসে পড়েছে গেটের কাছে লাউ শাক নিয়ে। শাশুড়ি মাকে বললাম তুমি লাউ শাকগুলো রোদে বসে ভালো করে দেখে দেখে কেটে নাও। সকালে সব বাসি কাজ সারা হয়ে গেছে, স্নানও করে নিয়েছি আর জামা কাপড়গুলো কেচে দিয়েছি। আমাদের পুচকুটার আবার ঠান্ডা লেগেছে, তাই ওর মা আর জলে হাত দিচ্ছে না, পুচকুকে রোদে রোদে ঘুরিয়ে বেড়াচ্ছে। আর আমি আমার কাজগুলো সেরে নিচ্ছি, কাজ সারার পরে আবার রান্না চাপাবো। আর আমাদের পুচকুটা ওর বাবার কোলে কোলে রাস্তা দিয়ে ঘুরে বেড়াচ্ছে, ওর খুব মজা লাগছে। ছত্তিশগড়ে তো বাইরে বেরোতে পারতো না, ঘরের ভেতরেই থাকতো, এখানে এসে বেশ দারুণ ঘুরছে দেখো। Hello friends, good morning, Palashi লাইফস্টাইলে সবাইকে welcome. Friends, আজকে কার্তিক পুজো, আর কার্তিক পুজোর শুভেচ্ছা সবার জন্য। আর তোমরা তো জানো আমি নৈহাটিতে বেড়াতে গেছিলাম, আর নৈহাটি থেকে বেরিয়ে চলে এসেছি বর্ধমান, মানে গ্রামের বাড়িতে, শ্বশুর বাড়িতে। আর আজকে আমাদের বাড়িতে কার্তিক পুজো, আর আজকে সারাদিনের ভিডিও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ফ্রেন্ডস, তোমরা আমার সাথে থেকো আর আমার ভিডিও দেখতে থেকো। একটু লেবু দিয়ে খাবো,
ভয় ভাবে দাও দাও ধরতেছে না।
এটা লেবু নিচ্ছি ওর কাছে, একটু লেবু দাও।
আমাকে রাখতে হয়।
খাবি ধ্রুব? খাবি লেবু?
হুম।
হুম, মিষ্টি। কে বাবা? তো বাবা কখন আসে?
কি জানি, আমি ফিরে বেরিয়ে
তোর বলিলাম তোর বাবা আসে রোজ, কইলাম তুই বিশ্বাস করলি না। আসে কি আসে না? এবার বিশ্বাস করলা? দেখো আজকে হাতে হাতে প্রমাণে যে লেবু নিয়ে আছে বাবা।
এই ওদিকে যাও।
নাও, প্রচুর বাবা লেবু নিয়ে এসেছে, খেয়ে নিলাম।
না, আমি খাবো না।
তো ফ্রেন্ডস, আমি রান্না চাপিয়ে দিয়েছি আর পুচুর সঙ্গে একটু মজা করছিলাম। পুচু হচ্ছে পাশের বাড়ি কাকা শ্বশুরের নাতনি, তো ও সবসময় আমার কাছে আসে আর খুব ভালো কথা বলেও, এই কারণে ওর সঙ্গে একটু সবসময় মজা করি। তো লেবু খাচ্ছিল, ওর থেকে একটু লেবু নিয়ে আমি খেয়ে নিলাম। আর আজকে কার্তিক পুজো, তাই সব রান্নাবান্নাগুলো নিরামিষই হবে। তো ডাল হয়ে গেছে, এখন আমি পটল ভেজে নিচ্ছি। সকালবেলা আমরা সবাই চা বিস্কুট খেয়েছি আর আলাদাভাবে কোনো টিফিন বানাইনি। আর ভাতটা একটু বেশিই বানিয়েছি, ভাতে আলুও ভাতে দিয়েছি, তো আমরা অল্প করে আলু ভাতে খেয়ে নেব। পটল ভাজা আমার হয়ে গেছে, কড়াই থেকে পটলটা তুলে নিচ্ছি। আর ওইদিকে ধ্রুব আর সঞ্জু এসেছে, দুজনকে ভাত দেবো। সঞ্জু হচ্ছে মামার ছেলে, আজকে পুজো তাই ও এসেছে সকালবেলা। তো ওদের দুজনকে আমি ভাত দিয়ে দিয়েছি। তো দেখো ওরা ভাত খাচ্ছে। দুপুরের খাওয়া দাওয়া সেরে নিয়েছি আর বাসনগুলো মেজে নিয়েছি। আর এখন বসে গেলাম একটু আলতা পরতে। পুজোর দিনে আলতা পরতে বেশ ভালো লাগে। আর পুজোর বাড়িতে অনেক কাজ আছে, আলতা পরে আমরা চলে যাব আলপনা দিতে। আর আলতা আমি শুধু নয়, মেঘাও পরবে, শিল্পীও পরবে। তো ওরা দেখো বসে আছে, আমার পরে ওরা আলতা পরবে। আমার আলতা পরা হয়ে গেছে আর মেঘারও আলতা পরা হয়ে গেছে। ও হাতে বেশ সুন্দর ডিজাইন বানিয়েছে আর এখন শিল্পী আলতা পরছে।
দেখো ফ্রেন্ডস, আমরা আলতা পরে নিয়েছি, আর কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো ফ্রেন্ডস দেখো, আমরা এবার আলপনা দিচ্ছি, আর এই জায়গায় পুজো হবে। এই যে আমার বুড়িমা দেখছে আলপনা দেওয়া। কই বুড়িমা কই? আমার বুড়িমা কই? আমার বুড়িমা কই? কই না কই? আসো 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 আসো। ও সামনেই তো।
এই হাতি না দাঁড়িয়ে দে।
এইদিকে আমার বাবু মাছ ধরতে গেছিল, দেখি কি কি মাছ পেয়েছে বাবু। দেখি মাম্মা, ওলে বাবা অনেক বড় বড় পুঁটি। কি কি মাছ ধরলা? শুধু পুঁটি?
হ্যাঁ, না আজকে পাইনি।
কই মাছ পাওনি? চলো রেখে দাও ওই কটা।
হুম।
শিল্পীর আলপনা দেওয়া হয়ে গেছে আর এখন আমি আলপনা দিচ্ছি।
তো ফ্রেন্ডস দেখো আমাদের আলপনা দেওয়া হয়ে গেছে, একদম সিম্পলভাবে আলপনা দিয়েছি। এবার আমরা চলে এলাম দুব্বো নিতে।
হ্যাঁ গো,
আর চারিদিকে ধানগুলো দেখো কত সুন্দর পেকে গেছে, আর ধান কাটাও শুরু হয়ে গেছে, ধানগুলো কেটে কেটে রোদে দেওয়া হয়েছে।
এ আমাকে ওখান থেকে না। কি করছিস বাবু? ডান্স? ধ্রুব ডান্স করছে তো।
হ্যাঁ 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 হ্যাঁ,
বড় করে তোলো।
এই যে পুরো ধূপ বয় নাও।
এবছর খুব সুন্দর ধান হয়েছে, জমি ভরা ধান। দুব্বো তোলা আমাদের হয়ে গেছে, আর এখন কলা পাতা কেটে নিচ্ছি।
আর লাগবে না বাবু, চ, আর লাগবে না মেঘা।
কলা পাতা কেটে বাড়িতে চলে এসেছি আর গেটের কাছে দাঁড়িয়েছিলাম, তখনই মামি আসলো হাঁটতে হাঁটতে। শুধু মামি নয়, আরও অনেকেই এসেছে। আমাদের কাকা শ্বশুরের মেয়ে এসেছে চম্পা, ওই যে পুচকুকে কোলে নিয়ে বসে আছে, আর তার সাথে একটা মেয়েও এসেছে। আমাদের চম্পারও একটা মেয়ে আছে, পুচকুর থেকে এক মাসের ছোট।
যা, ওকে ভাড়াটা দিই। এ এটা কোথায় রাখবো?
আমার দেওর ঠাকুর নিয়ে চলে এসেছে, চেয়ারের উপর ঠাকুরটা বসিয়ে দিয়েছে। এবার ঠাকুরটা আসনে তুলতে হবে। তো ধ্রুব আর মেঘা ধরে আসনে নিয়ে এলো।
আস্তে করে ব্যালেন্স রাখো, ব্যালেন্স আগে ছাড়বা না।
দাঁড়া, মা দেখছে, মা দেখছে।
একদম না দাঁড় আমার তো হয়ে গেছে কাম। আমাকে ডিজে, হ্যাঁ ডিজে
সিধা হয়নি, আর টেরা তো মুখটা।
হ্যাঁ আমি সিধা না তো, বিচিত্র বলে গেছে।
এ রুক যা মেরে রাজা মুঝে আনে তেরা।
টেরা আছে তো। হ্যাঁ বিচিত্র বলেছে বৌদি ঠিক বানাতে পারে না। ঠিক আছে করবে না।
না, আর একটু দাম নাই বাউদিকে গুরুবাবু, সামান্য একটু।
হ্যাঁ, বেঁকা লাগতেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, আর একটু দাম।
আর একটু।
হ্যাঁ না বে, না ওরকম না, আমি তোমার বলি দাঁড়াও দেখো,
কি হয়েছে? ওই যে দেখো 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 দেখো।
এরকম পিছনে আমার রাখে না।
এ দাদা।
ঠাকুরটা ভালো করে সাজিয়ে গুছিয়ে নিয়েছি। আর এখন ব্রাহ্মণ এসেছে। অনেক রাত হয়ে গেছিলো ব্রাহ্মণ আসতে, ঠিক রাত দশটার সময় ব্রাহ্মণ এসেছে। গ্রামে অনেকগুলো পুজো ছিল, আর সেই পুজোগুলো সেরে লাস্ট আমাদের বাড়িতে এসেছে। আর বাইরে পুজো হচ্ছিল, খুব ঠান্ডাও পড়েছিল। আমি আর মামুনি সব কিছু গুছিয়ে দিয়েছি ব্রাহ্মণকে, আর ব্রাহ্মণ পুজো শুরু করে দিয়েছে।
আমাদের এটা দ্বিতীয় বছরের পুজো, তাই জলে ফুলে পুজোটা সেরে নিচ্ছি। তিন বছর যখন হবে তখন বেশ ধুমধাম করে পুজো করব। তোমাদের আজকের ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভিডিও যদি ভালো লেগে থাকে একটা লাইক করে দিও, আর চ্যানেলে যারা নতুন চ্যানেলটি প্লিজ সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আমাদের পুচকুর পুজো, কিন্তু পুচকু ঘুমিয়ে গেছে, অনেক রাত হয়ে গেছে আর ঠান্ডাও বেশ পড়েছে। পুজো প্রায় শেষের মুখে। এইদিকে শিল্পী আর মেঘা দুজনে মিলে পঞ্চপ্রদীপটা গুছিয়ে নিচ্ছে, আর এখন আরতি হবে। এখন ভগবানের দৃষ্টিদান হবে। দৃষ্টিদান হয়ে গেছে আর আরতি শুরু হয়ে গেল। আমরা সবাই উঠে দাঁড়িয়ে গেলাম। তো বাই ফ্রেন্ডস, আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে নেক্সট ভিডিওয়ে।